আজকে কি রান্না করব দেখবেন না? আসসালামু আলাইকুম। এখানে আমি রসুন আর পেঁয়াজ আর কাঁচামরিচ ছেঁচে নিয়েছি, সাথে দিয়ে দিলাম শুটকি আর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ বাটা, হলুদ বাটা দিয়ে একটু পানি দিয়ে সাথে দিয়ে দিব গাছের বরবটি। এটি কিন্তু বাজার থেকে কিনে আনি নাই, আমার গাছের সবজি। তাই ভাবলাম একটু সব কিছু দিয়ে একটু শুটকি রান্না করি। আরও সাথে থাকছে, দেখবেন না কি থাকছে, গাছের আলু শাক। আলু শাক দিয়ে শুটকি রান্না করব। এই যে দেখেন, সাথে দিয়ে দিলাম কাঁঠালের বিচি দিলাম, আলু দিলাম, আর দিয়ে দিলাম বরবটি, আর এখানে আলু শাক দিয়ে দিব। এখন সবজিগুলো একটু কষানো হয়েছে, তারপরে আমি এই শাকগুলা দিয়ে দিলাম। এখন শাকগুলা দেখেন একদম লাড়াচাড়া দিয়ে মিশে যাবে শাকগুলা। এই যে দেখেন, গাছের সবজি দেওয়ার সাথে সাথেই মিশে গেছে। কার কার এই সবজিটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো এই সবজিটা সব কিছু দিয়ে শুটকিটা রান্না করলে খেতে অনেক মজা লাগে। তাই আর দেরি না করে ভাবলাম সব কিছু যখন হাতের তৈরি, তাই একটু শুটকিটা রান্না করে ফেলি। এই যে দেখেন, একদম মিশে গেছে। আর এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ডাটাগুলা সবগুলো সিদ্ধ হওয়ার জন্য। আরও সাথে কিন্তু দিয়েছি চার-পাঁচটা মুখি, অনেকগুলো কিন্তু দিয়েছি। আর দিয়ে দিব সাথে সিমের বিচি। তাই কয়টা দিলাম, আলু দিয়েছি, সিমের বিচি দিয়েছি, তারপরে দিয়েছি মটর, বরবটি, লাউ শাক, মুখি, সিমের বিচি। এই যে দেখেন, ছোট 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 যে দেখা যাচ্ছে, এটা কিন্তু সিমের বিচি দিয়েছি। খেতে তো অনেক দারুণ হয়েছে, এত টেস্ট হয়েছে। আপনারা যদি এভাবে রান্না করে তো অবশ্যই খান। এই যে দেখেন, আর সাথে কিন্তু আমি অল্প একটু শুকনা শুটকিও দিয়েছি। আমার হয়ে গেল মজাদার একটি শুটকি রান্না। এভাবে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন ছোট করে একটু কমেন্ট করে দিবেন। আজকে রান্নাটা আমার কীরকম হয়েছে দেখেন। খেতে এত টেস্ট হয়েছে, গরম ভাতের সাথে যদি হয়ে যায় এত সুন্দর মজাদার একটি শুটকি রান্না, তাহলে তো আর কোনো কথাই নেই। সবাই ভালো থাকবেন, like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।